পৃথিবীতে মানুষ যে যে অবস্থানে থাকুক না কেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আপনি আজকে যেই অবস্থানে আছেন, অন্য কেউ হয়তো আপনার অবস্থানে আসার জন্য দিন রাত আল্লাহর কাছে অনেক বেশি কান্নাকাটি করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি আর কি। সকালবেলা বারান্দায় চলে এসেছি আমার পছন্দের গাছগুলোতে পানি দেওয়ার জন্য।
এদিক দিয়ে গাছগুলোতে পানি দিয়ে অফ ক্যামেরাতেই আজকে সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আজকে সকালে নাস্তায় আলু ভাজা আর রুটি ছিল আর কি। অফ ক্যামেরাতেই আমি রুটি মানে বানিয়ে নিয়েছি, কারণ দেখা গিয়েছে ইদানিং আমার ছেলের স্কুল যেহেতু খুলে ফেলেছে, তো ও খুব সকালবেলায় চলে যায় সাতটার দিকে আর কি। তো আমি ছয়টার দিকে উঠে ঘুম থেকে উঠে আর কি নাস্তা বানাতে হয়। দেখা গিয়েছে অনেক সময় মানে অত সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়, দেখা গিয়েছে আসলে ভিডিও করতে ইচ্ছে করে না। তো আজকে অফ ক্যামেরাতে আর কি সকালে নাস্তা বানিয়ে নিয়েছি। তো এখন আর কি নাস্তাটা খেয়ে নিলাম। এখানে নাস্তা খেয়ে তারপর সোজা চলে এসেছি সংসারের কাজকর্মে। তো সংসারের একদিক দিয়ে সংসারের কাজকর্ম করব আর অন্য দিক দিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছেন আমি আসলে কি বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের বা বউদের income ছাড়াও কিন্তু টাকা জমানো যায়, আর এই টাকা জমানোর ইউনিক আইডিয়া বা উপায় বলতে পারেন, এগুলাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমাদের মধ্যবিত্ত বলে কথা, আমাদের সমাজে যারা মধ্যবিত্ত আছেন তাদের কিন্তু দেখবেন অনেক বেশি পরিশ্রম করতে হয়, আর অনেক বেশি পরিশ্রম, বুদ্ধি এবং ধৈর্য দিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়। আচ্ছা, মধ্যবিত্ত ফ্যামিলির বউরা কোনো রকম income ছাড়া, কোনো রকম বিজনেস ছাড়াও কিন্তু কিভাবে ঘরে বসে টাকা জমাবেন বা টাকা জমানোর আইডিয়াগুলো আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের সমাজে অনেক মধ্যবিত্ত ফ্যামিলির বউ আছেন যারা কিন্তু আসলে চাইলেও অনেক কিছু করতে পারেন না, বা বাহিরে কোনো বিজনেস বা চাকরি বা কোনো রকমের মানে কোনো রকমের চাকরি এগুলো করতে পারে না। তো আসলে শুধু যে চাকরি করলে বা বিজনেস করলে যে টাকা পয়সা জমানো যায়, তাছাড়া যে টাকা পয়সা জমানো যায় না তা কিন্তু কথা না। এটা কিন্তু আসলে একটা ভুল ধারণা। ইচ্ছা শক্তি থাকলে কিন্তু ঘরে বসেও কিন্তু অনেক টাকা জমানো যায়। যেমন ধরেন আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির বউ আছি, অনেকে আছে আসলে দেখবেন নিজের শারীরিক বা আরামের কথা চিন্তা করে হলো অনেক ভোর সকালে কিন্তু ঘুম থেকে উঠতে চায় না। আর আমাদের সমাজে কিন্তু আসলে যারা বড় হয়েছেন জীবনে বা অনেক কিছু করেছেন, তারা কিন্তু তাদের এই বড় হওয়ার পেছনে কিন্তু অনেক বেশি কষ্ট, দুঃখ এবং কি ধৈর্য, বুদ্ধি সব কিছুই কিন্তু ছিল। তো যেই কথা বলছিলাম, আমাদের সমাজে অনেক গৃহিণীরা আছে সকালবেলা ঘুম থেকে উঠতে চান না অলসতার কারণে। আর এই অলসতা করে কিন্তু আমরা কিন্তু নিজেদের যতটা ক্ষতি করছি, সাংসারিক উন্নতির দিক থেকেও কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকছি। যেমন দেখা গিয়েছে অনেকে দেরি করে ঘুম থেকে উঠে, যার কারণে দেখা গিয়েছে সকালে নাস্তাটা বাহির থেকে কিনে এনে খাবার খেতে হয় আর কি। তো আসলে দেখবেন কি বাহির থেকে কিনে আনা খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, অস্বাস্থ্যকর। আর বাহির থেকে যেই খাবারগুলো কিন্তু কিনে আনতে হয়, এই খাবারগুলো কিন্তু অনেক টাকা দিয়ে, অনেক দাম দিয়ে কিনে আনতে হয়। তাই এই খাবারগুলো যদি আপনি একটু কষ্ট করে পরিশ্রম দিয়ে বুদ্ধি দিয়ে ঘরে তৈরি করে ফেলেন, তাহলে দেখবেন কি মানে সংসার খরচের যে টাকাটা দিয়ে আপনি কিনে আনতেন ওই টাকাটা কিন্তু আপনি ইচ্ছে করলে জমাতে পারেন। এই টাকাটা কিন্তু একটা ইউনিক আইডিয়া যে আমি এই টাকাটা কিন্তু আসলে খরচ করব না, এই টাকাটা যদি আমি একটা মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে রেখে দিই, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু কিছুটা টাকা আমাদের সেভ হয় বা জমাতে পারি। তাছাড়াও কিন্তু আবার অন্য অন্য ক্ষেত্রেও কিন্তু টাকা কিন্তু সেভিং করা যায় বা জমানো যায়। যেমন দেখা গিয়েছে আমরা যারা ইন্টারনেট চালাই, যারা ওয়াইফাই চালাই না, যারা এমবি কিনে আর কি মোবাইলে, তারা কিন্তু আসলে বিভিন্ন সিম কোম্পানিতে দেখবেন বিভিন্ন মাসে মাসে কিন্তু বিভিন্ন রকমের অফার চলে। তো আমরা কিন্তু চাইলে এই অফারগুলো, যে অফারগুলো কমের মধ্যে বেশি দিন ব্যবহার করা যায়, খুঁজে খুঁজে যদি এই অফারগুলো মানে বের করে এই অফারগুলো কিনি, তাহলে কিন্তু দেখবেন এই অফারগুলো কেনার কারণে কিন্তু আমাদের সংসার খরচের টাকা থেকেও কিন্তু অনেকটা টাকা বেঁচে যায়। আর এই টাকাগুলো কিন্তু আপনারা চাইলে সংসারে মানে জমাতে পারেন, যে সংসারের কথা চিন্তা করে জমাতে পারেন, হয়তো ভবিষ্যতের কথা চিন্তা করে বা বৃদ্ধকালের কথা চিন্তা করে হলেও জমাতে পারেন। তো এই যে একটা আইডিয়া দিলাম, দেখেন এই যে এমবি কেনার একটা আইডিয়া দিলাম, আসলে এই আইডিয়াটা কিন্তু আসলে আমরা অনেকে বুঝতে পারি না। অনেকে দেখা গিয়েছে আহামরি বুঝতে পারি না, অনেক দাম দিয়ে এমবি নিয়ে নেই। তাই আমি মনে করি কি আসলে আমাদের আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে এবং কি দেখা গিয়েছে ধৈর্যের সাথে কিন্তু সব কিছু সামলাতে হবে। মানে একটা জিনিস হুট করে যে করে ফেলবো আসলে কিন্তু তা না, ধৈর্যের সাথেও কিন্তু অনেক সময় নেওয়া ফেলে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলছি, সংসারে অনেক কাজকর্ম গুছিয়ে দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব বরবটি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে আর করলা ভাজা করব আর কি। তো এখানে রান্না করি আর আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি।
আমরা যারা মধ্যবিত্ত আছি, আসলে টাকা না থাকলে দেখবেন আপনার কোথাও কোনো মূল্য বা দাম থাকবে না, হোক সেটা বাবার বাড়ি বা হোক সেটা শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে তো আপনার একটু মূল্য থাকবে না, আর বাবার বাড়িতেও আপনার কোনো কদর থাকবে না যদি আপনার হাজব্যান্ডের টাকা না থাকে। তাই হাজব্যান্ডের হাজবে একটা হাজব্যান্ডকে কিন্তু সামনে একটা সংসারের কিন্তু উন্নয়নের পেছনে আপনি দেখবেন একটা পুরুষের যতটুকু না অবদান আছে তার চেয়ে কিন্তু একটা মহিলার কিন্তু কোনো ক্ষেত্রে কম নয়। একটা গৃহিণী চাইলে কিন্তু একটা সংসারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি বা সংসারে উন্নত করতে পারি। আবার একটা গৃহিণী চাইলে একটা সংসারকে একদম তছনছ করে ফেলতে পারি। তাই আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের বিভিন্ন খাত থেকে বিভিন্ন উপায়ে কিভাবে দশ টাকা বিশ টাকা করে বাঁচাবো বা দশ টাকা বিশ টাকা করে জমিয়ে রাখবো এইরকম পরিকল্পনা করি, ইচ্ছা শক্তি রাখি, তাহলে দেখবেন দৃঢ় মনোবল কিন্তু একদিন আমাদেরকে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এভাবে করে দশ টাকা বিশ টাকা করে জমাতে জমাতে একদিন কিন্তু এই টাকাগুলো অনেকটা বড় একটা অ্যামাউন্টে পরিণত হবে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে হলো বা বৃদ্ধকালের কথা চিন্তা করে হলো আমাদেরকে কিন্তু এখন থেকেই মানে সেভিংস করতে হবে। আবার অনেকের ছেলেমেয়েরা অনেক বেশি ছোট, এই ছোট যাদের ছেলেমেয়েরা ছোট থাকে দেখা গিয়েছে স্কুলে লেখাপড়াও করে না বা স্কুলে লেখাপড়া করলেও খুব ছোট ক্লাসে পড়ে, তাদের কিন্তু সংসার খরচটা অনেক বেশি কম থাকে দেখবেন। যাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে না তারা কিন্তু চাইলে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা জমানো এটা কোনো ব্যাপারে না, যাদের হাজব্যান্ডের income একটু ভালো। আর যারা আমাদের মতো মধ্যবিত্ত আছেন প্রতি মাসে চেষ্টা করবেন কম হলেও এক থেকে দুই হাজার টাকা করে জমাতে। তা আসলে যাদের ছেলে মেয়ে বড় হয়ে যায়, বড় ক্লাসে লেখাপড়া করে, তাদের তো সংসার খরচ বেশি হয়, যার কারণে তারা চাইলে আহামরি অনেক টাকা মানে জমাতে পারে না। তবুও তারা কিন্তু দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে জমায়, ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলছি, সংসারে কাজকর্ম করে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা একটু নাস্তা তৈরি করব। এই যে দেখেন আমি একটা বিকেলের নাস্তা তৈরি করব বললাম। এই যে বিকেলের নাস্তাটা কিন্তু অনেক ফ্যামিলিতে আছে দেখবেন।
বিকেলের নাস্তাটা কিন্তু বাইরে থেকে কিনে আনে। আর এই অস্বাস্থ্যকর খাবার খেয়ে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। এই অসুস্থতার কারণে কিন্তু আমরা ডাক্তারের কাছে গেলে অনেকগুলো টাকা কিন্তু আমাদের চলে যায়। তাই আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও বা টাকা বাইরে থেকে যেই খাবারটা কিনে আনবো ওই খাবারটা কিনতে কিন্তু অনেকটা টাকা চলে যায়। তো এই কথা করে চিন্তা করে হলেও কিন্তু সবসময় চেষ্টা করবেন ঘরেই আর কি বিকেল সকাল বিকেলের নাস্তাটা তৈরি করার জন্য। বাহিরের খাবার খুব কম খাওয়ার চেষ্টা করবেন। তো আমি আর কি আমার ছেলেদের কথা চিন্তা করে এখানে একটা স্বাস্থ্যকর খাবার বানাচ্ছি। এই তো দুধ আর এই যে পুডিং, মানে দুধ দিয়ে পুডিং বানাবো আর কি, দুধ আর ডিম দিয়ে। তো আসলে পুডিং কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। আর এদিক থেকেও কিন্তু আমার অনেকটা টাকা সেভিং হয়ে যাবে, বিকেলের নাস্তাটা আর কিনে আনতে হবে না। আর এই যে দেখছেন প্রেশার কুকারেই কিন্তু আজকে আমি পুডিংটা বানাচ্ছি। প্রেশার কুকারে পুডিংটা বানানোর কারণে কিন্তু আমার গ্যাস খরচটা অনেক বেশি কমে গিয়েছে। এইভাবে করে গ্যাস খরচটাও কমে গেল। আবার অন্যদিক দিয়ে দেখা গিয়েছে বিকালের নাস্তাটা কিনে আনলে যেই টাকাটা চলে যেত ওই টাকাটাও কিন্তু আমার থেকে গেল। তো আমি কিন্তু এই কথা চিন্তা করে, ধরেন আমি যদি একশো টাকা নাস্তা কিনে আনতাম, তো একশো টাকার নাস্তা কিনে আনলাম না, বাসায় বানিয়ে ফেলেছি। তো একশো টাকা যদি আমি এখন একটা মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে জমিয়ে রাখি, তাহলে কিন্তু একটা সময় এই ক্ষুদ্র ক্ষুদ্র টাকাগুলোই কিন্তু একটা বড় অ্যামাউন্টে পরিণত হবে। তো এই যে গ্যাসের খরচটাও কিন্তু কমিয়ে ফেলেছি। এইভাবে কিন্তু প্রতিটা গৃহিণী সংসার মানে বাহিরের income ছাড়াও কিন্তু ঘরে বসে ঘরের বিভিন্ন খাত থেকে কিন্তু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে করে বাঁচাতে পারি। আর এই বাঁচানো টাকাগুলো কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে জমিয়ে রাখতে পারি। তো এখানে আর কি পুডিংটা দেখেন আমি অনেকক্ষণ কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেট হয়ে যাওয়ার পরে এখন কেটে নিচ্ছি। অনেক বেশি সুন্দর হয়েছিল পুডিংটা আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখন একটু কেটে আপনাদেরকে দেখাই কতটা মানে কতটা সুন্দর হয়েছে বা পারফেক্ট হয়েছে। এটাকে কিন্তু আমি অনেক জোরে জোরে চাপ দিচ্ছিলাম, তাও কিন্তু ভাঙছিল না। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা, এই পুডিংটা কিন্তু আমার আজকে সকালে বিকেলের নাস্তা প্লাস সকালের নাস্তাও কিন্তু হয়ে যাবে। আমি মানে পুডিংটা কিন্তু দুই ভাগে ভাগ করে সকাল আর বিকেলের জন্য রেখে দেবো আর কি। তো বিকেলবেলা ছেলেরা পুডিংটা খেয়ে নেবে আর কিছুটা পুডিং আমি সকালে নাস্তার সাথে দিয়ে দেবো আর কি। তো এখান থেকে যেই টাকাটা সেভিং হলো এই টাকাটা কিন্তু আমি সংসারের অন্যান্য কাজেও লাগাতে পারি বা ভবিষ্যতের কথা চিন্তা করে, বৃদ্ধকালের কথা চিন্তা করেও কিন্তু কাজে লাগাতে পারি। তাই আমরা প্রতিটা গৃহিণী কিন্তু এভাবে চেষ্টা করব সংসারের খরচ থেকে একটু একটু করে টাকা বাঁচাতে। তাহলে কিন্তু আমরা বাহিরে কোনো income করতে হবে না, কোনো বিজনেস করতে হবে না, সংসার থেকেই কিন্তু আমরা বুদ্ধি করে টাকা জমাতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।